এগরোলটা কেমন নেতিয়ে পড়েছে, তো এখন এটা আমি খাবো।
আমরা কিন্তু মেলায় ঢুকতে না ঢুকতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি থেকে বাঁচার জন্য আমরা চলে গেলাম একটা দোকানে ঘুগনি খেতে। তো এখন ঘুগনিটা খেয়ে নিলাম।
Hey guys, welcome back to my channel. তো আজকে আমরা দেখো রেডি হয়ে গেছি। তো আজকে আমরা কোথায় যাবো বলো তো? আজকে আমরা যাচ্ছি Shibnibash এর মেলায়। তো আমি, অন্তরা আর একজন যাচ্ছে। তো কে যাচ্ছে দেখতে হলে ভিডিওটা দেখতে হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বৃষ্টি পড়ছে, আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছি। অন্ধকার দেখাও তুমি।
তো আমরা এখন ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে আমি আর ওই যে সেই মেয়েটা, যেই মেয়েটা আমার নতুন বান্ধবী হয়েছে সেই মেয়েটা। তো আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি আর পেছনে অন্তরা আছে। আমরা যখন ব্রিজের ওপর দিয়ে হাঁটছিলাম তখন কিন্তু আমাদের ভয় লাগছিল। তো ওই মেয়েটারও ভয় লাগছিল, আমারও ভয় লাগছিল, অন্তরারও কিন্তু ভয় লাগছিল। তো আমরা যখন মেলায় ঢুকছিলাম তখনই কিন্তু অল্প অল্প বৃষ্টি পড়ছিল। তো এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। আর ওই দেখো মন্দিরটাকে কিন্তু রং করেছে, আর মন্দিরটাকে কিন্তু দেখতে সুন্দর লাগছে। আর চারিদিকে দেখো কত দোকান বসেছে, আর সবাই কিন্তু এই মন্দিরের সামনে ছবি তুলছিল। আর এইদিকে আরেকটা মন্দির আছে, এটাকে কিন্তু রং করেনি কেউ। তো ওইটাই মেন মন্দির, তো ওইটাতেই হয়তো কেউ মানসা করেছিল, সেই জন্য হয়তো রং করেছে, আর জানি না কিসের জন্য করেছে, কিন্তু দেখতে সুন্দর লাগছিল। তো আমরা যখন মেলায় ঘুরছিলাম তখন অন্তরা কি বলছিল বলো তো? অন্তরা বলছিল যে যখনই জোড়া কাউকে দেখবো তখনই তাদের ভিডিও করব, তাই বলছিল। আর এইদিকে দেখো কত সুন্দর টেডি বিয়ারগুলো, কত সুন্দর লাগছে। আর ওই বান্ধবীটা বলছিল যে ওদের বাড়ি একটা ডগ আছে, ওই ডগ নাকি ওই টেডি বিয়ারগুলো নিয়ে নিজে নিজেই খেলা করে। আর ও বলছিল আমি বাড়ি থাকবো না, তো সেই জন্য ও টেডি বিয়ার কিনবে না, তাই বলছিল, নয়তো ও কিনতো। তো দেখো আমরা কিন্তু এখনও মেলার ভেতর ঢুকিনি, আর তাই কত লোক আর কত দোকান বসে গেছে। এখনও কিন্তু মেলা অনেকটা দূর আর অনেক বড় মেলা কিন্তু হয় এখানটায়। আর এইদিকে ফুলগুলো দেখে ওই বান্ধবীটা বলছিল যে নেবো, তো যেয়ে দেখি যে ফুলগুলোতে নোংরা পড়ে রয়েছে, সেই জন্য আর নেইনি। আর এইদিকে দেখো কত ফুচকার দোকান বসেছে। এই মেলায় কিন্তু নাগরদোলনা উঠেছিল। তো আমরা বলছিলাম যে নাগরদোলনায় উঠবে, তো ওই মেয়েটা কিন্তু উঠতে চাইছিল না। তো অনেক মানানোর পরেও কিন্তু উঠতে চাইছিল না। তো ওইখান থেকে আমরা চলে আসি। তো এসে কিন্তু অন্যদিকে যাই, গিয়ে অন্য কিছু কিনতে কিনতে আর নাগরদোলনায় ওঠার কথাই ভুলে যাই। তারপরে আর নাগরদোলনা ওঠা হয় না। তারপরে আমি বলি যে চ একটু কিছু খাই, তারপরে চলে যাই একটা দোকানে। তো সেখানে আমি বলছিলাম যে কি খাবি, তো ওরা বলছিল না যে কি খাবে। তো আমি শুনতে আসছিলাম যে কি খাবি, তো ওরা বললো যে তোর যা ইচ্ছা তাই খা। তো আমার ঘুগনি খেতে ইচ্ছা করছিলো, তো আমি ঘুগনি নিয়ে নিলাম। ঘুগনি টুগনি খাওয়ার পরে ওদেরকে শুনছিলাম যে আর কি খাবি, তো ওরা বলছিল আর কিছু খাবো না। তো আমি বললাম যে তাহলে এগরোলটা নিয়ে যাই। তো এগরোলটা আমরা নিয়ে নিলাম। তারপরে এই যে বাদামের দোকান দেখেছে, বলছে যে আমার মা বলেছিল বাদাম নিয়ে যেতে আর খই নিয়ে যেতে, তো বাদাম আর খই ওরা নিয়ে নিল। তারপরে আমরা চলে আসলাম।
দেখো এগরোলটা কেমন নেতিয়ে পড়েছে, তো এখন এটা আমি খাবো।
কেমন লাগছে নেতানো এগুলো?
একদম বাজে লাগছে খেতে।
এগরোলটা খাওয়ার পরে এখন খাবো আমরা মথুরার কেক। তো আমরা মথুরার কেকও কিন্তু কিনেছিলাম, তো এখন আমরা মথুরার কেক খাবো বলে তো একটু চিয়ার্স করে নিলাম। তো চিয়ার্স করে আমরা এখন মথুরার কেকটা খাবো। মথুরার কেক খাওয়ার পরে কিন্তু অন্তরা ভাত খায়নি, আমি কিন্তু ভাত খেয়েছি। তো আমি বললাম যে চ তাহলে এখন পানটাকে একটু চিয়ার্স করে নিই। তো পানটাকে আমরা প্লাস্টিকের মধ্যে দিয়ে চিয়ার্স করে তারপরে খেয়ে নিলাম।
তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, আর দেখো আমাদের চুল টুলের অবস্থা কি হয়েছে। আর এই যে দেখো এইটা আমার কিনে দিয়েছে ওই বান্ধবীটা, আর এই যে এত কিছু কিনে এনেছি, আর অন্তরার হাতেও আছে।
এই যে।
তো খই মুরগি কিনে দিয়েছে ওই বান্ধবীটা। আর এই যে আমার ভাগ্নের জন্য কিন্তু এই যে এটা কিনেছি, দুটো কাপ কিনেছি, তারপরে এগরোল কিনেছি, তারপরে জিলাপি, মথুরার কেক, আরো অনেক কিছু কিনেছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য।
টাটা।